বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Janatar Ranna Ghor থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আজকে যে রেসিপি করব সেটা হচ্ছে একটা চিকেনের রেসিপি, অসাধারণ টেস্টি। যাই হোক, এটা আমি এখানে পেঁয়াজ নিয়ে নিয়েছি, কাটলে হয়তো 1 কাপ হবে। এখানে মরিচ বেশ কয়েকটা নিয়ে নিয়েছি, কাঁচামরিচ, এটা কাঁচামরিচ দিয়ে রান্না করব। আর এখানে 2 টেবিল চামচ নিয়ে নিয়েছি রসুন, আর এতটা নিয়ে নিয়েছি আদা। এগুলো সবগুলো আমি থেতলিয়ে নিব কিংবা আদা বাটা করে নিব। চিকেনগুলোকে আমি রেন্ট করে নিব। আর এখানে সে পেঁয়াজটা আদা বাটা করে নিয়েছি, রসুন, কাঁচামরিচ আর হচ্ছে আদা, সেটাকে আদা বাটা করে নিয়েছি। আর এখানে একটা টমেটো নিয়ে নিয়েছি, টমেটোটা এইভাবে কেটে নিয়েছি। একটু হলুদের গুঁড়ো আধা চামচ দিয়ে দিচ্ছি, আর ধনিয়ার গুঁড়াটা 1 চামচ, জিরার গুঁড়া এখানে 1 চামচ নিয়েছি, আধা চামচ দিয়ে দিচ্ছি, আর কিছুটা রেখে দিচ্ছি, পরে দিব। একটা তেজপাতা একটু কেটে নিয়েছি, কটা দারুচিনি, এলাচ দানা, দারুচিনি আর কটা এলাচ দানা। স্বাদ অনুসারে লবণ দিয়ে দিব। সব কিছু খুব ভালো করে মেখে নেব। এখানে আধা কাপ তেল নিয়ে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। এটা আমাদের নিজস্ব ব্র্যান্ডের মশলা, আর এটা হচ্ছে Mughlai Gravy Mix. এইটা আমি 1 চামচ দিয়ে দেবো, বেশি একটা দেওয়া লাগে না। যাই হোক, এটা দিয়ে দিলে এটা মানে টেস্টটা পুরোপুরি চেঞ্জ হয়ে যাবে। খুব ভালো করে সব মশলা একসাথে মাখিয়ে নিতে হবে কিন্তু। এখানে আমি 1 কাপ মানে গরুর দুধ, জাল দেওয়া দুধটা দিয়ে দিচ্ছি। বেশ কিছুক্ষণ মাখবেন, 5-7 মিনিট মানে মাখতে হবে। মাখলে পরে এটা থেকে অনেক সুন্দর একটা ফ্লেভার বের হয়। মাখাটা আমার প্রায় হয়ে গেল। আর এটা আমি এখন একটু রেস্টে রেখে দিব 10 মিনিটের জন্য। সময় থাকলে আধা ঘন্টার জন্য রেখে দিবেন, আমার সময় কম তাই আমি 10 মিনিটের জন্য রেখে দিলাম। বিসমিল্লাহ। এটা ঢেকে দিচ্ছি, ঢেকে ঢেকে এটাকে আবার একটু উঠিয়ে তারপর আস্তে আস্তে করে কষিয়ে নেব। একটু বারবার করে নেড়ে দিতে হবে, কারণ এটাতে দুধ দেওয়া আর সব যে মশলাগুলো সেগুলো যাতে তলানিতে লেগে না যায়। খুব ভালো করে কষিয়ে নিতে হবে। কষানো এখনও কিছুই হয় নাই, প্রায় 6-7 মিনিট তো হয়ে গেছে। চিকেনটাকে আমি 20 মিনিট কষিয়ে নিয়েছি। মানে আমি দুধ যা যা মশলা দিয়েছি, দুধ দিয়েছি, সবগুলো ভালো করে শুকিয়ে নিতে হবে, কারণ পেঁয়াজটা একদম কাঁচা ছিল, রসুন আদা সবই। এখন খুব ভালো করে এটাকে কষিয়ে নিলাম। এতে অনেকটা নরম হয়ে গেছে চিকেনটা। আমি এখন অল্প একটু পানি দিয়ে দিব। বিসমিল্লাহ। Mughlai Gravy Mixটা আবার একটু দিয়ে দিলাম, 1 চামচের মতন হবে, একটু 1 কেজিতে মোট 2 চামচ দিলাম।
আর এখানে 1 টেবিল চামচ ঘি দিয়ে দিব। অবশ্যই মুগলাই রান্না একটু ঘি দিতে হবে, দিলে আর কি ফ্লেভারটা খুব ভালো আসবে। এখন আমি আঁচটা একদম কমিয়ে 5 মিনিটের জন্য রাখবো। পানিটা দিয়েছি, 5 মিনিট হয়ে গেছে। আর 5 মিনিট এটাকে ঢেকে একদম কম আঁচে রেখে দিব, তাতে একদম হয়ে যাবে সুন্দরভাবে। খুবই টেস্টি একটা রেসিপি, একদম অন্যরকম। আর এই মশলাটা দিয়ে এই রেসিপিটা করবেন, চিকেন, মাটন, বিফ যা দিয়ে করবেন সেটা দিয়ে অনেক টেস্টি। যাই হোক, আপনারা বাসায় অবশ্যই এটা ট্রাই করবেন। যদি ভালো লাগে তাহলে চ্যানেলকে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, নিরাপদে রাখুক, এই দোয়া করি। আল্লাহ হাফেজ।